ইরান সম্প্রতি পারস্য উপসাগরের ঐতিহাসিক নাম পরিবর্তন করাকে কেন্দ্র করে এক আন্তর্জাতিক বিতর্কে জড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী তিনি পারস্য উপসাগরকে আরবীয় উপসাগর বা গালফ অফ আরবিয়া নামে উল্লেখ করার একটি প্ল্যান তিনি করেছেন। তো এই সিদ্ধান্ত ইরান মানতে রাজি নয়। ইরানের দাবি যে এই পারস্য উপসাগর হচ্ছে ওদের এক জাতীয় পরিচয় এবং হচ্ছে সাংস্কৃতিক ঐতিহ্যের একটি পরিচয়, তারা এটি মানতে পারবে না। তো এই অঞ্চলে যে দেশগুলো আছে, যেমন ধরো Iran, Iraq, Kuwait, Saudi Arabia, Bahrain, Qatar এবং ইউএই, এরা প্রত্যেকে মানে ইরান ছাড়া প্রত্যেকেই কিন্তু ইউজ করে থাকে হচ্ছে আরাবিয়ান গালফ বা হচ্ছে শুধু গালফ। তো এই এটা নিয়ে হচ্ছে আপত্তি ইরানের যে এটি হবে হচ্ছে গালফ অফ পার্সিয়া বা হবে পার্সিয়ান গালফ, এবং ইরান এর জন্য আইনি পদক্ষেপ নেওয়ার দিকে এগোচ্ছে। ইরানের জাতীয় ভার্চুয়াল স্পেস সেন্টার গুগল এবং অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মের বিরুদ্ধে পারস্য উপসাগরের নাম বিকৃত করার অভিযোগ নিয়ে এসছে এবং তার জন্য ওরা আইনি ব্যবস্থা নেওয়ারও ঘোষণা করেছে। তারা এই নাম পরিবর্তনকে ইরানের জাতীয় পরিচয়ের প্রতি আঘাত এবং আন্তর্জাতিক মানবাধিকার চুক্তি লঙ্ঘন হিসেবে দেখছে। এর কূটনৈতিক প্রতিবাদটা কীরকম আছে? ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই নাম পরিবর্তনের প্রচেষ্টাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ইরান এবং তার জনগণের প্রতি শত্রুতামূলক মনোভাবের প্রতিফলন হিসেবে এটিকে দেখছে। এর ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি আছে? এই যে পারস্য উপসাগর, এই নামটি হাজার বছরের ইতিহাসে ব্যবহৃত হয়ে আসছে এবং এটি জাতিসংঘের ভৌগোলিক নামকরণ বিশেষজ্ঞদের মাধ্যমে স্বীকৃত। তবে আরব রাষ্ট্রগুলি দীর্ঘদিন ধরেই আরবীয় উপসাগর বা আরবিয়ান গালফ এই নামটি ব্যবহার করে আসছে, যা ওই অঞ্চলের সমস্ত দেশগুলোর মধ্যে একটি ভৌগোলিক উত্তেজনা বা ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করে আসছে। এই নাম পরিবর্তনের চেষ্টার ফলে আন্তর্জাতিক মহলে এক মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইউরোপীয় কূটনীতিকরা উদ্বেগ প্রকাশ করেছেন যে এই পদক্ষেপে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ইরানের অভ্যন্তরীণ কঠোরপন্থীদের অবস্থান আরও স্ট্রং হওয়াটা সম্ভব। তাহলে এই সমস্ত ঘটনার মূল সারাংশ কি? মূল সারাংশ হচ্ছে যে ইরান পারস্য উপসাগরের ঐতিহাসিক নাম রক্ষার জন্য আইনি এবং কূটনৈতিক পদক্ষেপ অবশ্যই এরা নেবে। দু নম্বর, যুক্তরাষ্ট্রের নাম পরিবর্তনের পরিকল্পনা ইরানের জাতীয় পরিচয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি হুমকি হিসেবে দেখা হচ্ছে। নাম্বার তিন হচ্ছে এই বিতর্ক আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক স্থিতিশীলতার ওপরে একটা এফেক্ট ফেলতে পারে। তো এই পরিস্থিতিতে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বিদ্যমান উত্তেজনা আছে, ওটি আরও বাড়তে পারে বলেই আন্তর্জাতিক মহল মনে করছে।